Hello everyone, welcome back to my new vlog. তো দেখো সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিয়েছি আর চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স আমার জন্য, মানে এই সবজিটা আমি আগে কখনো রান্না করিনি। তবে বিয়ের আগে দেখতাম মায়েরা তো ফেলেই দিত, মানে রান্নাই করতো না সেইভাবে। তো এইদিকে এই শাক, মানে এই শাক যখন কচি থাকতো তো ভাজা খাওয়া হতো, কিন্তু এরকম ডাঁটা শাক, মানে ডাঁটা শাকের ডাঁটা কেটে ছুলে রান্না করতে আমার মায়েদের কখনো দেখিনি, মায়েরা তো ফেলেই দিত। আর এদিকে দেখো আমরা এখন থাকি হচ্ছে টাউনে, শহরে থাকি, আর এই জিনিসটা হচ্ছে আমাদের এখন কিনে খেতে হচ্ছে। হ্যাঁ, বরের কতদিন ধরেই ইচ্ছা করছে যে ডাঁটা শাকের ডাঁটা নাকি খাবে সে, ওর নাকি খুব ইচ্ছা করছে, গোড়াগুলো বলেছে আমাকে নিতে, তো বেশ করে একদম ছুলে ছালে রান্না করতেও। আমি কোনো দিনও রান্না করিনি, কোনো দিনও এইগুলো কাটেনি, তবে সম্পূর্ণটাই নিজের রেসিপিতে রান্না করছি। আর কাটতে কীভাবে হয় সেটাও আমি জানি না, তবে এই পাকা পাকা পাতা ফুল এগুলো সব ফেলে দিচ্ছি। আর ডাঁটাগুলো মানে ডাঁটার মতো করেই আমি রান্না করছি, মানে ডাঁটা মানে সজনে ডাঁটা যেভাবে কেটে ছুলে একটা একটা করে ছুলে রান্না করা হয় সেইভাবেই দেখো আমিও এইভাবেই রান্না করছি। তবে আমি এগুলো কোনোদিনও কাটিও নি আর রান্না করতেও দেখিনি। তবে আমি ভিডিওতে দেখেছি অনেকে এই ডাঁটা দিয়ে মাছের ঝোল করছে, আরও অনেক কিছু হেন তেন রান্না করছে, দেখতে ভালো লাগে, কিন্তু আমি আগে কখনো রান্না করিনি। তো এই ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা। তো দেখো ডাঁটাগুলো একদম সজনে ডাঁটার মতো করে একটা একটা করে ডাঁটা বের করে ছুলে নিচ্ছি। আর এই যে দেখো এর মধ্যে কিন্তু সবুজ ডাঁটা আর লাল ডাঁটা দুটোই রয়েছে, মানে সবুজ শাক যেটা হয় ডাঁটা শাক আর লাল ডাঁটা শাক দুটোই হয়। তো এইদিকে পাতাগুলো ফেলে দিলাম, আর ফেলে দিয়ে ডাঁটাগুলো ছুলে নিলাম। আর এখানে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি, তো আলুটা এখন ছুলে নিচ্ছি, আলু দিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করি তো চলো দেখতে থাকো পুরো রেসিপিটা। পুরোটাই সম্পূর্ণ নিজের রেসিপিতেই রান্না করছি, আগে কখনো আমি রান্না করিনি। তবে বরকে বললাম মাছ দিয়ে খাবে, বললো না আমি মাছ দিয়ে খাবো না, আমি একদম নিরামিষভাবেই খাবো, তো তুমি যেমন পারো রান্না করো। তো দেখো আলুটা আমি এবার একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, মানে মাছের আলুর মতো লম্বা লম্বা করে, কিন্তু মোটা মোটা না, একদমই পাতলা পাতলা সরু সরু করে গা দিয়ে কেটে নিলাম। তো দেখো এখানে ডাঁটা আর আলু কেটে নিলাম। আর ডাঁটাগুলো কাটতে কিন্তু অনেকটা সময় লেগে গেল, একদম মানে পাতা ফুল অনেকটা মানে বেরিয়েছে, তো এইভাবে মানে কেটে ছুলতে অনেকটা সময় লেগে গেল। তো দেখো ডাঁটা আর আলু এখন কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি কলের জলে। আর সবুজ ডাঁটাও আছে দেখো এর মধ্যে, সবুজ ডাঁটাটা অবশ্য কম আর লাল ডাঁটাটা বেশি। আর দেখো কেটে আমি এখন ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর কিভাবে রান্না করব সব কিছু সরঞ্জাম দেখো একটা একটা করে রেডি করে ধুয়ে একদম বসে পড়েছি। তো কিভাবে রান্না করে দেখতে থাকো। তো ফার্স্টেই দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, তো কড়াইয়ের মধ্যে হচ্ছে এই যে ডাঁটা আর আলু দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি দেখো ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে। আর এখন অ্যাড করছি হচ্ছে নুন। আর রান্নাটা করবো পুরোটাই সর্ষের তেলে, তো দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। আর বেশি গুঁড়ো মশলা যেগুলো হয় আর কি, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে দেখো এখন একটু ফ্রেশ আদা রসুনের পেস্ট, মানে আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট আর কি ব্লেন্ড করলাম, তো ওখান থেকে একটু দিয়ে দিলাম।
খুব বেশি আদা রসুনের পেস্ট দেওয়ার দরকার নেই, এটা তো মাংস নয়, মানে সবজিতে যতখানি লাগে ততখানি আর কি। তো দেখো সব কিছু দিয়ে এখন হাতে করে একটা বাংলা মাখা দেবো। তো সুন্দর করে এই সবজিটা ভালো করে মেখে আমি বসাবো আর কি। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি দেখো। আর এইভাবে হাতে করে মেখে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু তরকারি খুব ভালো স্বাদ হয়। আর মাখাটার উপরে নির্ভর করে হাতে করে তুমি কত ভালো করে রান্না করবে তরকারির স্বাদ তত ভালো হবে আর কি। তো একটু সময় নিয়ে দেখো ডাঁটা আলু ভালো করে বেশ করে চিপি চিপি করে মেখে নিচ্ছি। তো দেখো সুন্দর করে মেখে এখন জল দিয়ে হচ্ছে গ্যাসের চুলায় বসিয়ে দেবো। তো পরিমাণ মতো দেখো জল দিয়ে নিচ্ছি। জলটা কতটা লাগবে আমি জানি না, তবে কতক্ষণে মানে এই ডাঁটা সিদ্ধ হতে লাগে সেটাও আমি জানি না, একদম ফার্স্ট টাইম রান্না করছি যেটা তোমাদেরকে বললাম। তো দেখো পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এখন গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। আর তবে রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, খাওয়ার পরে মানে বেশ স্বাদ হয়েছিল। মানে এই ডাঁটা খেতে পুরো একদম সজনে ডাঁটার মতনই লাগছিল, কিন্তু শ্বাসটা একটু বেশি ছিল আর কি। এই ডাঁটার মধ্যে মানে সজনে ডাঁটার থেকে শ্বাসটা একটু বেশি থাকে আর কি। তো যাই হোক দেখো এখানে ডাঁটা কিন্তু ফুটছে, আর সেদ্ধ করতে কিন্তু বেশ সময় লেগেছিলো, যেহেতু আমি কড়াই করছি কুকারে করিনি। আর দেখো এখন কিন্তু অনেকটাই ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন মানে জলটা আরেকটু আমি মরিয়ে নেবো, আর মরিয়ে নেবো মানে আমি যেভাবে রান্না করছি আর কি সেইভাবেই রান্না, মানে জলটা আর কি সেইভাবেই রাখবো। তো দেখো একদম জিনিসটা কিন্তু এরকমই হবে, মাখো মাখো, মানে খুব বেশি ঝোলও হবে না আর খুব বেশি চচ্চড়িও হবে না। তো কালারটা খুব সুন্দর এসছে দেখো, একদম ঝাল ঝাল করে ডাঁটা আলুর এইভাবে হাতে করে মেখে চচ্চড়ির মতো করলাম, তো চচ্চড়ি নাম দিলাম আমি। তো দেখো একদম মাখো মাখো এই জিনিসটা কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগছিল গরম গরম, আর অনেকটা শ্বাস ছিল ডাঁটাগুলো, খেতে বেশ ভালো লাগলো। ফার্স্ট টাইম আমি রান্না করলাম। তো recipe টা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু জানিও। তো দেখো জিনিসটা ঠিক এইরকমই আসবে আর কি। তো আমার বরকেও খুব নাম করছিল। তো চলো টাটা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা।